ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রীর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত যেই সকল গ্রেফতার পরোয়ানা জারি করেছে সেটিকে ইসরায়েলের শেষ এবং রাজনৈতিক মৃত্যু বলে অভিহিত করেছে ইরান। শুক্রবার দেশটির বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এর প্রধান জেনারেল হোসাইন সালামি এই সকল মন্তব্য করেছেন। তিনি বলেন, আইসিসির এই পরোয়ানা দখলদার ইসরায়েল রাষ্ট্রের অবসান এবং রাজনৈতিক মৃত্যুর ইঙ্গিত দেয়। ইসরায়েল এমন একটি রাষ্ট্র যা আজ সম্পূর্ণ রাজনৈতিক বিচ্ছিন্নতায় পড়েছে এবং তাদের কর্মকর্তারা আর কোনো দেশে সহজে ভ্রমণ করতে পারবে না। ইরানের পক্ষ থেকে আইসিসির পরোয়ানার ঘটনাকে স্বাগত জানানো পদক্ষেপ এবং ফিলিস্তিনি ও লেবাননের প্রতিরোধ আন্দোলনের জন্য মহান বিজয় বলে উল্লেখ করেন সালামি। অন্যদিকে গণহত্যা ও যুদ্ধাপরাধের অভিযোগে আইসিসি গ্রেফতারি পরোয়ানা জারি করায় এর তীব্র সমালোচনা করেছেন নেতানিয়াহু। এমনকি ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রসহ আরও কয়েকটি দেশ আইসিসির এই পদক্ষেপের নিন্দা জানিয়েছে। তবে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ কিছু আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইসিসির এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। ইসরায়েল আইসিসির এখতিয়ার স্বীকার করে না এবং নেতানিয়াহু ও গ্যালান্ট আত্মসমর্পণ করবে না বলেও জানিয়েছে। তবে এর ফলে তাদের আন্তর্জাতিক ভ্রমণের সুযোগ সংকুচিত হয়েছে। আইসিসির প্রতিষ্ঠাতা রোম সংবিধির আওতায় থাকা একশো চব্বিশটি দেশ এই পরোয়ানা কার্যকর করতে বাধ্য। তবে পরোয়ানাভুক্ত ব্যক্তিকে গ্রেফতার না করার নজিরও রয়েছে। উদাহরণস্বরূপ, সুদানের ওমর আল বশির দক্ষিণ আফ্রিকা এবং জর্ডানে সফর করলেও তাকে গ্রেফতার করা হয়নি। কয়েক মাস আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও মঙ্গোলিয়া সফর করেছেন, যদিও মঙ্গোলিয়া আইসিসির সদস্য দেশ। নেতানিয়াহুর ক্ষেত্রে এমন ঘটনা ঘটতে পারে। তবে ইতালি ইতোমধ্যেই জানিয়েছে, নেতানিয়াহু তাদের দেশে গেলে তারা তাকে গ্রেফতার করবে। অন্যদিকে হাঙ্গেরি নেতানিয়াহুকে স্বাগত জানানোর কথা বলেছে। তবে মানবাধিকার নিয়ে সোচ্চার ইউরোপীয় মিত্র দেশগুলো ইসরায়েলকে নিয়ে নতুন চাপে পড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। Deshjogot international desk.